বেলুন উড়িয়ে খেলার সূচনা করা হলো। ফের রবসনের অ্যাসিস্ট, গোল করলো অ্যালবার্ট রড্রিগেস সেন্টার থেকে হেড দিয়ে। মাঠে তো প্রতিবাদ চলছে, আর এই মাঠ জুড়ে শুধু রবসন নাকি? হ্যাঁ, শুধু রবসন, তিনটে অ্যাসিস্ট একটা গোল। এই মুহূর্তে পাঁচ এক গোল এগিয়ে গেল মোহনবাগান। গোল করলো জেমি ম্যাকলারেন, অভিষেকের ব্যাক মাইনাস থেকে ট্যাপ ইন গোল করলো ম্যাকলারেন। রবসন আজ ম্যান অফ the match কে হবে জানি না, তবে আশা করছি রবসনই হবে। তিনটে অ্যাসিস্ট একটা গোল, আর একটা গোল করলো ম্যাকলারেন, সেটা অভিষেক অ্যাসিস্ট করলো। জেমি ম্যাকলারেনকে ম্যান অফ the match দিল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনেরসাতকাহন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমাদের IFA shield অভিযানের প্রথম ম্যাচ। লাস্ট ব্লগ তোমরা দেখেছিলে এফসি কাপের ম্যাচ, যদিও একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, মানে দোষারোপ ম্যানেজমেন্টেরই। হাফ টিম হলেও পাঠানো যেত বিদেশি প্লেয়ার ছাড়া, ইরানের সেফটি রিজন দেখিয়ে টিম পাঠানো হয়নি। জানি না, এটার প্রতি তীব্র প্রতিবাদ জানাই, কিন্তু যেহেতু খেলার জন্যই প্রতিবাদ, সেই টিম যখন খেলতে নামছে তো টিমকে সাপোর্ট করতে যাব, কিন্তু যেটা হয়েছে সেটার বিরুদ্ধে প্রতিবাদও জানাবো। এখন বেরিয়ে পড়ছি, দেরি হয়ে গেছে, তিনটে থেকে খেলা আমাদের কিশোর ভারতীতে। আজকের প্রতিপক্ষ হচ্ছে গোকুলাম এফসি। তো দেখা যাক কি হয়, আশা করছি আর জয় দিয়েই মাঠ ছাড়বো। চলো, জয় মোহনবাগান। খেলা শুরু হয়ে গেছে, মাঠে প্রতিবাদও শুরু হয়ে গেছে। যে রবসনও আছে টিমে, ম্যাকলারেন আছে, মেহতাবও খেলছে। গোকুলাম আমাদের শক্ত কাঠ, দেখা যাক। প্রচুর সবুজ বেলুন বেলুন উড়িয়ে খেলার সূচনা করা হলো। ভালো জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে মোহনবাগান, দেখা যাক রবসন কি করে। এক শূন্য গোলে এগিয়ে গেল মোহনবাগান রবসনের অসাধারণ কর্নার কিক থেকে। ম্যাকলারেনের অসাধারণ গোল থেকে এগিয়ে গেল মোহনবাগান, রবসনের পাশ থেকে ম্যাকলারেনের অসাধারণ।
সুন্দর জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে, একটা সুন্দর জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে, দেখা যাক ফের রবসন নিচ্ছে। হাফ টাইমে চলে এসছে এদিকে, একটা গোল গোকুলাম শোধ করলো।
এই মুহূর্তে
ফের রবসনের অ্যাসিস্ট, গোল করলো অ্যালবার্ট রড্রিগেস সেন্টার থেকে হেড দিয়ে। কামিন্স, অভিষেক আর অভিষেক সূর্যবংশী প্র্যাকটিস করছে। গোল করলো রবসন,
মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে চতুর্থ গোলটি করলেন রবসন।
মোহনবাগান এগিয়ে গেল চার এক গোলে। ছাতা ধরে বসে আছি, ওয়েদার খুব খারাপ, মাঠে তো প্রতিবাদ চলছে। আর এই মাঠ জুড়ে শুধু রবসন নাকি? হ্যাঁ, শুধু রবসন, তিনটে অ্যাসিস্ট একটা গোল এখনো চলছে, এখনো মনে হয় ষাট মিনিট হয়নি, দেখা যাক কি হয়, আরো গোল আশা করছি। হচ্ছে জেসন কামিংস, নাবলু আর অভিষেক সূর্যবংশী। চেঞ্জ হলো থাপা আর টম আলরেড।
দ্বিতীয় পরিবর্তন পরিবর্তনে মাঠের বাইরে যাচ্ছে জার্সি নাম্বার সিক্স অনিরুদ্ধ থাপা।
এই মুহূর্তে পাঁচ এক গোল এগিয়ে গেল মোহনবাগান। গোল করলো জেমি ম্যাকলারেন, অভিষেকের ব্যাক মাইনাস থেকে ট্যাপ ইন গোল করলো ম্যাকলারেন।
পঞ্চম গোল মোহনবাগান সুপার জায়ান্টের জার্সি নাম্বার টোয়েন্টি নাইন জেমি ম্যাকলারেন।
পাঁচ স্তম্ভের আলো সব মাঠে চলে গেছে, যদিও আলো জ্বালার কথা নয়, কিন্তু ওয়েদারের জন্য পুরো অন্ধকার নেমে এসছে। অন্ডু কটা কটা দিল? পাঁচটা। খেলা শেষ হয়ে গেল, পাঁচ এক গোলে আছে জয় করলো আমাদের Mohun Bagan.
খেলা সমাপ্ত হলো।
Man of the match যত সম্ভবত রবসন রবিনিও।
গোকুলাম কেরালা এফসি।
আয়, কে খেললো আজ ভালো? রবসন। আজ ম্যান অফ the match কে হবে জানি না, তবে আশা করছি রবসনই হবে। তিনটে অ্যাসিস্ট, একটা গোল, আর একটা গোল করলো ম্যাকলারেন, সেটা অভিষেক অ্যাসিস্ট করলো। এই রবসন অনবদ্য। জানি না প্রথম ম্যাচ, দেখা যাক কেমন খেলে। তবে প্রথম ম্যাচ শিল্ডে জয় দিয়েই শুরু হলো। জয় মোহনবাগান। জেমি ম্যাকলারেনকে ম্যান অফ the match দিল ফার্স্ট সেকেন্ড গোলটা করার জন্য। তবে রবসন আজ অনবদ্য। দেখা হবে এবার পরের দিনে। আজকের মতন টাটা, জয় মোহনবাগান।